Welcome to মুহূর্তের ডাকে, আমি সঙ্গীতা। সত্যি কতটা গভীরভাবে চায় সে, যেমনই পরিস্থিতি হয়ে থাকুক না কেন, আজকে যেমনই বাস্তবের প্রেক্ষাপট হোক, সত্যি কি মনের আলেখ্যে, মনের গোপন গহীনে আপনাকে নিয়েই কেউ উন্মত্তভাবে একটা পরিপূর্ণতায় পরিপূর্ণ? চলুন দেখে নেব কি আছে রিডিংয়ে। প্রথম কথা বলে রাখি, জীবনের যে টানাপোড়েন, সেই টানাপোড়েন কিন্তু সকলের এক নয়। তাই এটা প্রত্যেকের জন্য রিডিং, জেন্ডার স্পেসিফিক নয়, সকলের। যারা দেখবেন এই মেসেজটা আপনার কাছে এসেছে, বুঝবেন এই মেসেজ আপনার জন্যেই, ইউনিভার্সের এই বার্তা আপনার জন্যেই। কারোর জীবন স্থগিত হয়ে গিয়েছে, কেউ জীবনে নিজস্ব কর্মে, নিজস্ব অগ্রগতিতে একটা সময় এতটাই মোহাচ্ছন্ন হয়েছিল যে তার চারপাশে যে মানুষগুলি কেবলমাত্র স্বার্থ সম্বলিত হয়ে চিরটা কাল দগ্ধ করে গেছে, অন্তর্দন্ত অন্তর্ঘাত সৃষ্টি করে গেছে, সেটা কি সে বুঝতে পারেনি। এখানে Pisces energy, Libra, Gemini, Aquarius energy রয়েছে। একটা সুন্দর স্বচ্ছ, একটা নিপুণ মানসিক যে আর্দ্রতা, এবং সেই যে আর্দ্রতার ভেতরে যে প্রেমের বাষ্পীভবন, এবং সেই বাষ্পীভবনে যে সৃষ্টির অনাবিল আনন্দ, এই যে একটা মোহময় যে একটা মদিরতা, একটা যে আকাঙ্ক্ষা, একটা যে বাসনা কারুর একটা অপূর্ণ থেকে গেছে। আপনাদের এখানে রিলেশনশিপ অনেকের ভেতরে এমন রয়েছেন যে কোনো একটা হালকা মানে ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং এতটাই বড় হয়ে দাঁড়িয়েছে আপনাদের জীবনে যে প্রত্যেকের যে গোপন অনুভূতিটা, সেই অনুভূতিটা আজকে প্রকাশে বাধা দাঁড়িয়ে হয়েছে। এবার পরিস্থিতিটা এতটাই জটিল, হয়তো কাছে আসাটা হয়তো হয় না, পাশে থাকাটা হয়তো হয়ে ওঠে না, কিছু দায়িত্ব কর্তব্য সাংসারিক এমন একটা পরিকাঠামোর ভেতরে প্রত্যেকের থাকতে হচ্ছে, বাধ্য হচ্ছেন। হতে পারে সেটা সন্তানের দিকে তাকিয়ে, হতে পারে সেটা আপনার আনুষঙ্গিক আরও কিছু বিষয়বস্তু যেগুলো হয়তো আমরা একটা পাবলিক প্ল্যাটফর্মে আলোচনা করলে সেটা দৃষ্টিকটু লাগে। তো সেই সমস্ত দিক থেকে কিন্তু অনেকটা কোথাও একটা কুয়াশাচ্ছন্ন, কোথাও একটা ধোঁয়াশা ঘেরা পরিবেশ, কিন্তু দিন শেষে কিন্তু সেই মানুষটির কাছেই পরিতৃপ্তি, দিন শেষে কিন্তু সেই মানুষটিকেই কোথাও একটা আন্তরিকভাবে আবার চাওয়া, কোথাও যেন তাকে নিয়েই আপনার প্রত্যেকটা মানত, কোথায় তার ভেতরেও কিন্তু সেই শক্তির একটা অনাবিল আস্ফালন যে যদি হয়তো আবার অন্য কোনো একটা রাস্তা ফিরে পাওয়া যেত সম্পর্কটাকে নতুন করে গড়ার। আমি জানি না এই মেসেজটা কাদের জন্য, তবে দীর্ঘকালীন সেপারেশনের পর কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি আসতে চলেছে। এই সেপারেশনটা অনেকের অনেক কিছুর ওপরে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? অনেক রকম জটিল কুটিল মানুষজনের জন্য আপনাদের সম্পর্কের ভেতরে যে বারবার বারবার একটা মানে দূরত্বের যে পরিসরটা বেড়েছে, যে আলোকবর্ষ দূরত্ব যে বেড়েছে, সেই ঝড়, সেই যে ঝঞ্ঝা, হ্যাঁ, সেই যে একটা মানে এমন মানে পরিস্থিতি, যেই পরিস্থিতির ভেতরে আপনাদের অনুভূতিগুলো না কোথাও একটা চাপা পড়ে গেছে। দেখুন, সেই যে একটা স্নেহ সান্নিধ্য, সেই স্নেহ সান্নিধ্যটা না কোথাও যেন আজকে একটা ভেতরে মানে কুড়ে কুড়ে বলছে আমাকে আসতে দাও, আমি মুক্ত হতে চাই। হ্যাঁ, শিশু সুলভ যেন তার একটা চাহিদা, তার চাহিদাটা বড় মানে কলঙ্ক মুক্ত, তার ভেতরে কোনো কদর্যতা নেই। সান্নিধ্যের মধ্যেই যে কেবলমাত্র কোনো শারীরিক উন্মাদনা থাকবে তা কিন্তু নয়, সেটা একটা অন্য প্রেক্ষাপট। কিন্তু এইখানে আমি কাউকে দেখছি স্মৃতির অন্তরালে কেউ বারবার আপনার কাছে ফিরতে চাইছে। স্মৃতির অন্তরালে সে ওইটুকুনি তার ভাবনাগুলোকে ঘিরেই সে কিন্তু শান্তি খুঁজে পায়। হ্যাঁ, এখনও পর্যন্ত সে কিন্তু চায় আবার একটা প্রারম্ভ, কি আসতে চলেছে, কিভাবে কি করবে, হয়তো সে একটা দ্বিধাদ্বন্দ্বের ভেতরে পথ হারিয়ে ফেলছে। এনার্জিটা খুব কোজি, এটা একটা লেট নাইট থটসও বলতে পারেন, বা এটা একটা একাকিত্ব অবসাদে কোথাও একটা নিজের থেকে নিজের লুকিয়ে থাকা, ঠিক আছে, নিজের থেকে নিজেকে আড়াল করে রাখা, এরকম একটা বিষয়বস্তু কিন্তু বারবার আসছে। কারণ আপনাদের সম্পর্কের ভেতরে কেউ তো এমন আছে যে প্রচণ্ড পরিমাণে আপনাদের দুজনকেই চেষ্টা করেছে বারবার ছিন্ন বিচ্ছিন্নভাবে দূরত্বটাকে বাড়িয়ে তোলার, সেটা সে মিথ্যা বা কথা বলে হোক, মানে সাম দাম দণ্ডভেদ যাই করে হোক, হ্যাঁ, নিজের কোনো রকম নোংরা কোনো স্বার্থ পরিপূর্ণতার জন্য কিন্তু আজকে আপনাদের এই ফুলের মতো দুটি মনকে বারবার নষ্ট করে দেওয়া হচ্ছে। এবং এটা কিন্তু আপনাদেরই দায়িত্ব, এবং শুধু আপনার একার নয়, আপনার পার্সোনারও কিন্তু দায়িত্ব এটাকে সঠিক করার। নিউ রিলেশনশিপ যাদের শুরু হয়েছে কোনো কারণে একটা জায়গা থেকে বেরিয়ে এসে তাদের সাথেও রেজোনেট করতে পারে, কিংবা যাদের সেপারেশনটা বিশেষ করে ধরুন 5 to 4 years, বা যাদের রিসেন্ট কোনো রকম মানে 6 মাস থেকে 8 মাস কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশনের ফলে একটা নো কমিউনিকেশন সিচুয়েশনে দাঁড়িয়েছেন, এটা একদম মানে গহীন গোপন একটা প্রেমের একটা ভাবনা, এটা একটা চিন্তা, এটা একটা কোথাও উদাসীনতা। অন্য একটা ডেক থেকে ক্লেরিফিকেশন করব যে আপনার মানুষের ভেতরে এই যে এতটা সুন্দর একটা অনুভূতি রয়েছে, যেই অনুভূতিটা বাইরে আসার জন্য বারবার চিৎকার করছে, দেখব তার শেষ কোথায়। দেখুন এখানে কার্ডও তাই বলছে, কার্মিক সিচুয়েশান অনেকেরই এখানে কিন্তু আমি দেখছি শেষ হতে চলেছে, ঠিক আছে। বিভিন্ন রকম পরিস্থিতির বেড়া জালে নিজেকে বারবার বারবার কোথাও একটা সেই হেরে যাওয়ার যে একটা যে প্রবণতা আপনাদের ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছিল, কোথাও যেন মনে হচ্ছিল যে না ঠিক আছে, যে যেমন আছে থাকুক, কিন্তু তারপরেও যখন আপনি আপনার অনুভূতিকে অগ্রাহ্য করতে পারছিলেন না, ঠিক সেই রকম অনুভবই কিন্তু আপনার পার্সন করছে, সেও কিন্তু অগ্রাহ্য করতে পারছে না।
হয়তো জীবনের প্রত্যেকটা দিন তাকে যাপন করতে হচ্ছে কিছু দায়িত্বশীলতার মধ্যে, হতে পারে আপনারও সেই দায়িত্বশীলতা রয়েছে, কিন্তু আক্ষেপ অবসাদ কোথাও রয়ে গেছে, কোথাও কিন্তু চাইছে এটা একটা প্রারম্ভ হোক, কোথাও কিন্তু তার ভেতরে প্রার্থনার আঙ্গিকে চাইছে প্রারম্ভ হোক। আমি জানি না এখানে কারা আমার রিডিংটি দেখছেন, ঠিক আছে, আপনারা, আমি এখানে অনেক দেখতে পাচ্ছি আপনারা অনেক রকম রিচুয়ালসের ভেতরে নিজেকে রাখার চেষ্টা করছেন, মেডিটেশনের ভেতরে রাখার চেষ্টা করছেন, হতে পারে আপনারা কোনো রকম রেমিডি নিয়েছেন। হ্যাঁ, আপনার পার্সন কিন্তু আপনার এই অভাব তার কিন্তু জীবনে কিন্তু প্রত্যেকটা ক্ষণে প্রত্যেকটা মুহূর্তে সে কিন্তু একটা মানে বিষাদগ্রস্ত পরিস্থিতিকে আড়াল করে লুকিয়ে রাখতে চাইছে। কিছু করার নেই, তার কর্মজীবন রয়েছে, তার দায় দায়িত্ব রয়েছে, কিংবা যদি টক্সিক মাদারহুড, টক্সিক পেরেন্ট, ঠিক আছে, কোনো রকম নার্সিসিস্টিক সিচুয়েশানের আপনারা দুজনেই শিকার হয়ে থাকেন, তো সেখানে কিন্তু কোথাও আপনাদের বাহ্যিক যে আলোড়ন সেটা কিন্তু আন্তরিক যে একটা রিক্ততা, সেই রিক্ততাকে হয়তো সাময়িকভাবে ঢেকে রাখতে সক্ষম, কিন্তু দিন শেষে কোথাও ক্লান্তির পর, হ্যাঁ, একটা শান্তির পরিকাঠামোতে কিন্তু দুজনেই আপনারা বড্ড দুজনের নিবিড়, দুজনেই কোথাও আপনারা একান্ত দুজনেরই। হ্যাঁ, আর্থিক পরিকাঠামো দিকেও এখানে আপনাদেরকে আমি বেশ নজর দিতে দেখছি। আগামী দিন সম্পর্কে আপনারা অনেক ক্রিয়েটিভ আইডিয়া নিজের কাজকর্ম করতে চলেছেন। কিছু করার নেই, কারণ অনেকের আমি সিচুয়েশানটা এমন দেখছি যে কাজের ভেতরে নিজেকে ব্যস্ত না রাখলে কোথাও যেন মানসিক অবসাদে আপনারা আরও পরিমাণে হয়তো জর্জরিত হয়ে পড়বেন। কিন্তু প্রাণের যে বেদন, প্রাণের যে গোপন কথন, সেখানে কিন্তু এনার্জি বলছে যে হতে পারে দেরি, হতে পারে সমস্যাক্লিষ্ট, কিন্তু সে কিন্তু কাটিয়ে আসবেই, সে কিন্তু পরিস্থিতির জটিলতাকে ছাড়িয়ে আসবেই। কারণ সে কিন্তু আন্তরিকভাবে স্বপ্ন, যে তার স্বপ্ন জগৎ, যে জগতে কারোর অধিকার নেই, সেখানে কিন্তু আপনাকে নিয়েই, আপনাকে সাথে করেই সে কিন্তু চলতে চায়। হ্যাঁ, এ আপনাকে ছাড়া সে কিন্তু একটা তার হৃদয় ভঙ্গের জ্বালাকে সে কিন্তু অস্বীকার করতে পারছে না। চলুন দেখি এখানে দৈব আদেশ কি আসছে আপনাদের রিলেশনের ওপরে। বটম অফ the ডেকটাও একটু দেখিয়ে দিই, নাইন অফ সোর্ডস এনার্জি। চলুন দেখি, আজকে আমি কার্ড দেখিয়ে যার জন্য ভিডিও করছি। আপনারা বলবেন যে সঙ্গীতা হঠাৎ করে কার্ড দেখিয়ে ভিডিও করছে কেন? কারণ কার্ড দেখিয়ে ভিডিও করছি যাতে ভাইব্রেশনগুলো আপনারা বুঝতে পারেন, একটা অথেন্টিক ভাইব্রেশন যে কতটা স্ট্রং হয়। আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আমার কথার উপরে আপনাদের যথেষ্ট আস্থা এবং একটা বিশ্লেষণাত্মক ভূমিকার ওপরে আপনাদের অন্য রকম দৃষ্টিভঙ্গি আছে। তবুও আমি চাইবো মাঝে সাঝে আমি কার্ড দেখিয়ে ভিডিও করি, যাতে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ কেন কথাটা বলছে। কার্ডের এনার্জি যদি না আসে আমি তো এমনি এমনি বলতে পারবো না, তাই না? আচ্ছা, এখানে আমি একটুখানি দেবী আমাদের চিনি, মাতা পার্বতী যিনি, তিনি দেবী কালিকা, এবং আমাদের যিনি পরম আশ্রয়স্থল, তাই না? দেবাদিদেব মহাদেবের কিন্তু আমরা একটুখানি শরণাপন্ন হব, তাই না? এইখানেই আমরা নিজের কসমিক মাদার, কসমিক ফাদারের শরণাপন্ন হব। আচ্ছা, আপনাদের মেডিটেশনের সাথে নিজেদের যেটা দরকার সেটা হচ্ছে পর্যায় বা যেটাকে আমরা বলি যে সঠিকভাবে নিদ্রা, শরীরের রিজুভিনেশন এখানে অনেকের কমপ্লিট নেই। প্রচণ্ডভাবে যেটা হয়ে রয়েছে সেটা হচ্ছে তামসিক এবং রাজসিক যে আমাদের গুণ থাকে, সত্যগুণ যে গুণ ত্রিগুণ থাকে, সত্য তমস রজ। তো অনেকেই দেখছি যে একটা মানে নিদ্রার সাইকেলের গণ্ডগোল হয়ে রয়েছে, মানসিক দ্বিধাদ্বন্দ্বের শিকার হয়ে রয়েছেন, হয়তো অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে, অনেক রকম জয়েন্ট পেইন এখানে আমি অনেকের দেখছি, মাইগ্রেন দেখছি। একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। বিশ্বাস করুন, যেই সেপারেশনগুলো আপনারা দেখেন, অনুভব করেন, it's a illusion. কেউ আমরা নেপচুনে বসে নেই, কেউ আমরা জুপিটারে গিয়ে ঘর বাঁধিনি, আমরা এই পৃথিবীতেই আছি, আমরা এক জায়গাতেই আছি, আমরা প্রত্যেকে এক জায়গায়। এনার্জেটিক্যালি আপনি এবং আপনার পার্সন একেবারে কানেক্টেড। এটা একটা লেট নাইট থটস, তাই জন্য দেখুন একটা সেই উষা লগ্নের যে আশীর্বাদ রূপে ঈশ্বর কিন্তু আপনাদেরকে এটাই বলছে যে পরিবর্তন আসন্ন, সমস্ত রকম আপনাদের যে দ্বিধাদ্বন্দ্বগুলো মুছে যাবে, কিন্তু কি আমাদের একটু সময় দিতে হবে। এখানে আপনারা সংখ্যাগুলো দেখুন, একটু সময়, যার জন্য আমি বলেছি যেটা 5 বছরের সেপারেশন হতে পারে বা 5-6 মাসের no contact no communication situation হতে পারে, ঠিক আছে? প্রচণ্ডভাবে নিজের আন্তরিক যাত্রাকে, হ্যাঁ, নিজের আন্তরিক শক্তিকে কেন্দ্রীকরণ করার দরকার। যে যাই করুক, কোনো কিছু যদি সে ক্রিয়া করেও থাকে, আপনারা ক্রিয়ার ঊর্ধ্বে, অনুভূতি ঊর্ধ্বে, অনুভূতি হচ্ছে আপনাদের পবিত্র প্রেম ভালোবাসা, এটা হচ্ছে বড় তন্ত্র। তো আপনাদের এই অনুভূতি, আপনাদের সম্পর্ক সমস্ত রকম ওই জটিলতার ঊর্ধ্বে, নিজেদের ওপর কিন্তু সেই আস্থাটা রাখতে ভুলে যাবেন না। মানছি আজকে আমি 4 তারিখে বসে রিডিং করছি, আগামীকাল অমাবস্যা হতে পারে, আপনারা দুজনেই কোথাও আলাদা আলাদা জায়গায় ভারাক্রান্ত হৃদয়ে এমন কিছু মানে অনুভূতির প্রেক্ষাপটে আপনাদের আর কি চিত্ত আর কি অস্থির হয়ে উঠবে। তো সেই ক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে কোথাও একটু নিজের লাইফে কিছু ডিসিপ্লিন মেনটেনের প্রয়োজন। হ্যাঁ, একটা সঠিক নিদ্রা, যেটা বডি রিজুভিনেশন হতে পারে, তাহলে মাইন্ডেরও কিন্তু বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি, মাইন্ড সেট আপ কিন্তু সঠিক হয়। অবশ্যই আমি এখানে প্রত্যেককে যেটা বলি, আমি চ্যানেলে সবসময় বলে থাকি যে আপনারা বগলামুখী মন্ত্র পাঠ করুন। যদি কোনো রকম কেউ আপনাদের প্রতি কোনো দুষ্ট দুষ্ট কর্ম, হ্যাঁ, বা তাদের কোনো রকম অন্য স্বার্থ সম্বলিত কিছু বিষয়বস্তু থাকে, সেগুলো কিন্তু অনেক রকমভাবে কেটে যাবে। একটু নেচারের সাথে সময় কাটান, হ্যাঁ, আপনার পার্সনকে এনার্জেটিক্যালি আপনি হিলিং দিন। হ্যাঁ, আপনি তাকে এটা অনুভব করান যে আপনার অনুভূতি তার সাথে সব সময় আছে। আপনিও নিজে ফিল করুন যে এই পৃথিবীর বাইরে আমরা নই। এটা কিন্তু খুব কোজি ফিলিং, খুব একটা দিব্য ভাবনা। আপনাদেরকে একটা অন্য স্তরে ঈশ্বর উন্নীত করার জন্যেই আপনাদের ভেতরে এই সমস্ত ভাবনা চিন্তাগুলোর আলোড়ন সৃষ্টি করছে। কোন দিন দেখবেন এই আলোড়ন সৃষ্টি হতে হতে বাস্তবটাও কিন্তু অন্যরকমভাবে সুন্দর হয়ে উঠবে, পরিপূর্ণ হয়ে উঠবে। কোথাও যেন আপনার স্বপ্নগুলো আপনার সামনে এসেই আপনাকে এসে বলবে, দেখেছো, এভাবেও আমরা পূরণ হতে পারি। মুহূর্তের ডাকে আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, your life coach. দেখা হচ্ছে আগামীকাল, লাইভে আসবো শুক্রবার রাহুর ট্রানজিট নিয়ে এবং আমাদের যেটা 7-7 পোর্টাল এবং আরেকটা যেটা সেটা হচ্ছে নিউ মুন আগামীকাল। এই সমস্ত তিনটের ব্যালেন্সিং সিচুয়েশন নিয়ে বড় রিডিং নিয়ে শুক্রবার 5 তারিখ লাইভে আসছি। টাটা।